দুই শালিকের নতুন নতুন পর্বের সাথে তো আমরা অনেকেই পরিচিত। আজকের এপিসোডের শেষ অংশটুকু এর যত্ন করে বানিয়েছে, সত্যি দারুণ ছিল। আখি ও ঝিলিক যখন বাবাকে ধরে কান্না করলো, সেই টাইটেল সংটা বাজতে লাগলো। পেছন থেকে দেবা আর গৌরব বেরিয়ে এলো, সামনে পুষ্পা মাসিও তার বর কাঁদছে। এই জায়গাটুকু দুই শালিক ও বাংলা সিরিয়ালের এই ইতিহাসে সেরা একটা মুহূর্ত বলা যেতে পারে। পুষ্প মাসি যখন চিৎকার করে কান্না করে বলল যে আমার ভুল যে আমি ঝিলিককে আটকে রেখেছি, আগলে রেখেছি, তখন আখি চিৎকার করে বলল যে না, তুমি রেখেছো বলেই ঝিলিক শান্তিমতো বাঁচতে পেরেছে, অনেক কিছু শিখতে পেরেছে। আমার মতো আমার জায়গায় থাকলে হয়তো সেটা পারতো না। অনিমেষ রায় দুই মেয়েকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো এবং তার গৌরব ও দেবা আখি এবং ঝিলিকের পাশে রয়েছে, পাশে রয়েছে পুষ্প মাসি, পাশে রয়েছে তার বাবা। এখন তাদের হারাই কে?